হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল আর সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সেই রকম করে করে করার জন্যই কিন্তু আমি চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা তো কেউ কমেন্ট করছো না, একটু কমেন্ট করো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। আর এই যে দেখো মুড়ি মাখা হচ্ছে, মানে জম্পেশ করে লাল চা, মিষ্টি মিষ্টি লাল চা দিয়ে ঝাল ঝাল মুড়ি মাখা, কার না ভালো লাগে বলো তো? দারুণ হয়েছে। শীতের সকালটা যেমন যেন একদম ফুরফুরে হয়ে উঠল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক দিন বাদে আজকে সাবান দিলাম একটু। কেন বলো তো, সাবান দেওয়াই হয় না, মানে ব্রাশ দিয়ে সেরকম করে ঘষা হচ্ছে না, কিন্তু এখন একদম ঝটপট ঝটপট করে কাজ করে চলে যাচ্ছে।
তো আজকে ভাবলাম একটু ঠিক আছে, পুপুন ঘুরতে গেল দাদার সাথে, তো অনেকটাই টাইম পাওয়া যাচ্ছে, তাই আমি ভাবলাম যে একটু ভালো করে কেচে কুচে নিই আজকে একটু সাবান টাবান দিয়ে। আর নয়তো কিন্তু তোমরা দেখতেই পারো সাবান দিয়ে ব্রাশ দিয়ে ঘষলে কী হয় বলো তো, মানে কি জামা কাপড়টা বেশ একটা ঝকঝকে চকচকে হয়, মানে ওরকম একটা আমার মনে হয়। তো আজকে আজকে সেই জন্যই আর কি একটু দিয়েই দিলাম, আর কি করবো বলো। তো ওগুলো দিয়ে ধুয়ে কেচে নেড়ে ঠেড়ে কটা শর্ট বানিয়ে তারপরেই আসলাম এই যে তোমাদের সামনে। পুপনে দিয়ে খেলছে, এদিকে আমি শর্ট বানাচ্ছি। এই তো হলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এই যে দেখো আমাদের দুজনেরই স্নান টান একদম কমপ্লিট। আর আজকে দেখো আকাশটা কিন্তু সেরকম ভালো নয়, ওদেরটা ঠান্ডা ঠান্ডা। দেখতে থাকো ব্লগটা। তারপর পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আজকে কিন্তু পুপুন অনেকটাই তাড়াতাড়ি ঘুমোলো, জানি না কতটুকু টাইম ঘুমোবে। তারপরে এই যে দেখো রান্না মাংস আবার রান্না হচ্ছে, কি অবস্থা বলো। মানে মাংসটাতে আলু দেওয়া হয়নি, তো সেই জন্য আলু দেওয়া হচ্ছে, পেঁয়াজ তেল দিয়ে, রসুন রসুন দেওয়া হয়নি, রসুন তো আগেই দেওয়া ছিল, তো এটা ফ্রিজে ছিল, তো ওটাকেই আবার রান্না করলাম। দেখো ফেলে কিন্তু আর দেওয়া হয়নি, নষ্ট করা হচ্ছে না, খাওয়াই হচ্ছে। মানে যেটাতে একটু তেল কম হলো, ঝাল কম হলো, সেটাকে আবার পুনরায় নতুন করে রান্না করে খাওয়ার মতো করে তুলে ফেললাম। তো এখন দারুণ হয়েছে খেতে, ঝালও হয়েছে বেশ। ঠান্ডার দিনে ঝাল ঝাল মাংস কার না ভালো লাগবে বলো। ফেলে দেওয়া জিনিসও কিন্তু আবার ঠিক করে রান্না করে মানে খাওয়া যায়, ওটাকে ওটাকে আর ফেলে দেওয়া যায় না। আর এইসব জিনিস রান্না করলে তো বুঝতেই পারো কেমন, চিকেন রান্না করলে রান্নাঘর একদম ভালো করে ধুতে হবে, মানে এই জিনিসগুলো যে কী অবস্থা বলো। আর পাঁঠার মাংস রান্না করলে কিন্তু সেই ব্যাপারটা আসে না, একটা মানে চিকেনে যেমন একটা কেমন একটা খুঁতখুত খুঁতখুত ভাব থেকে যায়, কেন জানি না ওটা হয়, সবার ক্ষেত্রেই হয় মনে হয়। তো এর জন্যই দেখতেই পাচ্ছ আবার সেই বেলা গড়িয়ে গেছে, তখন আমি আবার সব কিছু ধরলাম, ওই যে রান্না করলাম তো সেই জন্য। আর আজকে কিন্তু পুপুন অনেকটাই টাইম ঘুমোচ্ছে, আর ঘুমোচ্ছে দেখে এই যে দেখতেই পাচ্ছ আমি একটু হেলে দুলে হেলে দুলে হাঁটছি ঘুরছি। আর কি করবো বলো, মানে বেশ ভালোই লাগছে, একা একা এরকম কোনোদিনও হাঁটি না এখন। পুপন হওয়ার পর থেকে যখনই আমি হাঁটি পুপন সঙ্গেই আমার থাকে। তো আজকে কিন্তু একটু অন্যরকমই হয়ে গেল, কেন বলো তো, পুপন সকালে ঘুমোয়নি দেখে একটু টাইম বেশি ঘুমাচ্ছে এদিকে, আর আমারও বেশ একা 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 একাও লাগছে দেখছি, মানে সময়টা মনে হয় কাটছি না। এই যখন পুপন থাকে তখন দৌড়ে দৌড়ে সময় চলে যায়, আর যখন জেগে থাকে তখন মানে ঘুমিয়ে থাকে তখন আর কেন জানি না কাটতেই যাচ্ছে না। আর এই যে তখন আমি ডেকে তুললাম পাঁচটা বাজে, দুটোই ঘুমিয়েছিল, তো আমি বললাম আর যদি ঘুমায় তাহলে আমাকে রাত সারা রাত্রে জাগিয়ে রাখবে। আর এদিকে দেখো সন্ধেবেলা চলে আসলাম এই যে ওপরে ও দাদার ঘরে, আর এখানে বাপ বেটাতে বেশ নাচ চলে, প্রতিদিনই নাচটা চলে। তো আমি ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো বাপও নাচছে ছেলেও নাচছে, দারুণ আর কি। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আর একটি নতুন ব্লগ নিয়ে।